আজকে তো আমি বাবা যা আসবে আমি ভুলে গেছি, তার জন্য তাড়াহুড়া করে আমি আমার নতুন মেকআপ দিয়ে আমি আজকে করেছি। তার আগে আমাকে দেখবেন তো। এই যে আমি আমি হচ্ছে এরকমের, আমি এরকম সাজিয়েছি এখন আমি, বাট আমি আগে মানে ভিডিও করতে ভুলে গেছিলাম। তো আমাকে কীরকম লাগলো সেটা আপনারা জানাবেন। আমার সময় আমি প্রথমবার ভিডিও করেছি, তার জন্য আমার একটু শরম লাগছিল। হচ্ছে এই যে দেখেন, এই যে হচ্ছে গিয়ে কি জানি, এটা হচ্ছে একটু গাঢ় হালকা হালকা। আর এটা কি, এগুলো কি আমি মানে এগুলো কি আমি জীবনে বুঝতে পারিনি। আমি শুধু এইটা লাগা এইটাই বুঝি না, তারপরে আমি এটাই বুঝি না, এগুলা বুঝি না, তারপরে এই চারটা বুঝি না, এই চারটা বুঝি না, হ্যাঁ একটা একটা দুইটা চারটা বুঝি না, তারপরে এগুলো বুঝি না, এগুলো বুঝি না। এই লাইনে যা আছে আমি সব বুঝি না। শুধু আমি আমার আমি এতদিন যেই মেকআপ ব্যবহার করছি সে সময় সেই মেকআপে ছিল, আমি এগুলো জানি আর এগুলো জানি। এগুলো দেখতে কেমন কেমন দেখছেন, এগুলো জানি, মানে এগুলো জানি না, এই যে এটা জানি, এই সাইডটা জানি না, এই সাইড এই পাশটা এগুলো জানি না। এখানে যা মানে অনেক আছে, অনেক না সরি মানে জিনিসপত্র আছে। আপনাদের কেমন লাগলো জানাইয়েন। তো আমাকে দেখবেন আবার। আচ্ছা ঠিক আছে, দেখ দেখাইতেছি। তো আমার আমি পরে দেখাবো, দাঁড়ান এই মেকআপটা আগে আমি বন্ধ করে নিই। নেওয়ার পরে আমি দেখেন এই মেকআপটার বাইরে দাঁড়ান, আমি হচ্ছে পলিথিনে ঢুকাবো। একটু পরে দেখবেন যে ঢুকানো হয়ে গেছে। এখন দেখে যে সবাই যে এটা ঢুকানো হয়ে গেছে। তো আমি এখন এটা ছিল যে মেকআপ করে সেটা আমি এখন নেব। দাঁড়ান, একটু পরেই জাদু করে চলে আসবে। আমার মাথায় এরকম একটু পরেই জাদু করে এসে, এটাকে আমি বুঝি। এই যে চলে আসছে যেই কাগজটা, মানে বাট যে কাগজটা সেটাই চলে আসছে। এখন আমি কি ঢুকাবো, একটু এটার উপরে লাগলেই দেখবেন কি ঢুকানো হয়ে গেছে। এই যে ঢুকানো হয়ে গেছে, দেখছেন? এখন দেখেন, টাটা, আমাকে দেখবেন, দাঁড়ান।